আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিও চিত্রে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, যারা আমার সচরাচর ভিডিও দেখেন তারা দেখেই বুঝতে পারছেন এটি হচ্ছে নরিয়া যে ভাষা সৈনিক সেতু রয়েছে সেই সেতুটি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে দীর্ঘদিন ভিডিও না দেওয়ার কারণে এই নরিয়া ভাষা সৈনিক সেতুর উপরে কি অবস্থা রয়েছে এই ভাষা সৈনিক সেতুর, সেটি দেখানোর জন্য। এখন আপনারা দেখতেই পাচ্ছেন নরিয়া ভাষা সৈনিক যে সেতুটি রয়েছে, এই সেতুটির পিলারের যত কাজ রয়েছে প্রত্যেকটি পিলারের কাজ এখন সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন ওই পারে নরিয়া বাজার যে এলাকা রয়েছে ওই পারে যত ভায়াডাক্ট পিলার রয়েছে সেটির উপরে প্রত্যেকটি ভায়াডাক্ট পিলার বসে গিয়েছে, কিন্তু নদীর মাঝখানে যে পিলারগুলো রয়েছে সেই পিলারের উপরে এখনও কোনো ভায়াডাক্ট পিলার বসানো হয়নি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন স্থানীয় যে লোকজন রয়েছে তারা এই ব্রিজটি না থাকার কারণে চরম ভোগান্তিতে পড়েছে। তারা প্রতিদিনই এই ট্রলারে করে নদী পারাপার হয়ে থাকে এবং বড় যে যানবাহনগুলো রয়েছে সেগুলো ঘুরে নরিয়া আসতে হয়। দীর্ঘদিন ধরে এই ব্রিজটির এই দশার কারণে স্থানীয় লোকজন অনেক ভোগান্তিতে পড়েছে। একটি ব্রিজ সর্বোচ্চ 2 থেকে 3 বছর লাগার কথা, কিন্তু এই ব্রিজটি প্রায় 7 থেকে 8 বছরের উপর হয়ে গেছে, এখন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি। আমি প্রায় 2 বছর যাবৎ এই ব্রিজের উপরে ভিডিও দিয়ে আসছি। আমি এবার আসলাম প্রায় 6 থেকে 7 মাস পরে। এসে দেখতে পারলাম যে আগের যে অগ্রগতি রয়েছে এই 6 থেকে 7 মাস পর তেমন কোনো অগ্রগতি চোখে পড়ার মতন দেখা যায়নি। শুধু দেখা যাচ্ছে যে নরিয়া বাজার এলাকার যেটি ভাষা সৈনিক উড়াল সেতু বলা হয়, এখানে যে ফ্লাইওভারের মতন করা হয়েছে, এখানে যতটি ভায়াডাক্ট পিলার রয়েছে এই ভায়াডাক্ট পিলারের উপরে ভায়াডাক্ট বসানোর কাজটি সম্পন্ন হয়েছে এবং উপরে ঢালাই দেওয়ার কাজটি সম্পন্ন করা হয়েছে। তবে মূল যে সেতু রয়েছে, অর্থাৎ নদীর উপরে যেই পিলার রয়েছে সেই পিলারের উপরে এখন পর্যন্ত কোনো প্রকার কাজ করা হয়নি। পিলারের উপর কোনো ভায়াডাক্ট পিলার বসানো হয়নি। এখন দেখা যাচ্ছে যে নদীর তীরে যে ভায়াডাক্ট পিলারগুলো রয়েছে সেটির উপরেই কাজ চলমান রয়েছে।
আগে দেখতে পেয়েছিলাম যে এই ভায়াডাক্ট পিলারের কাজগুলি চলমান রয়েছিল। এখন এসে দেখতে পারলাম যে ভায়াডাক্ট পিলারের কাজগুলো সম্পন্ন করা হয়েছে এবং ভায়াডাক্ট পিলারটি যেখান দিয়ে নেমে যাবে এখানে একটি ঘর ছিল, যে ঘরের কারণে কাজটি এগিয়ে নেওয়া সম্ভব হয়নি, কিন্তু এখন এই ঘরটি সরিয়ে ফেলা হয়েছে। এখন দেখলে বোঝা যায় যে কাজের অগ্রগতি অনেক ধীম গতিতে হচ্ছে। যেই কাজটি সর্বোচ্চ 2 বছর লাগার কথা, সেই কাজটি দীর্ঘদিন লাগিয়ে করা হচ্ছে। মূল সেতুর কাজ তো তেমন একটা অগ্রগতি হয়নি, কিন্তু এখানে যে ভায়াডাক্ট পিলার আছে সেগুলোর কাজে অগ্রগতি দেখা যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এই যে স্থানটি রয়েছে এখানে এসে ব্রিজটি মাটির সাথে মিশে যাবে, অর্থাৎ এখানে সংযোগ সড়ক স্থাপিত হবে। এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে পিলার নির্মাণ করা হচ্ছে যাতে দুই পাশের মাটি সরে না যায়। আপনারা সকলেই জানেন নরিয়া বাস স্ট্যান্ড হতে নরিয়া ভাষা সৈনিক যে সেতুটি, এই সেতুটি নরিয়া বাজার অতিক্রম করে এখানে যে রাস্তাটি রয়েছে এখান দিয়ে মিশে যাবে। দীর্ঘদিন ধরে নরিয়া ভাষা সৈনিক ব্রিজের কাজটি করা হচ্ছে, এখন পর্যন্ত কাজ শেষ হওয়ার নাম নেই। নরিয়া ভাষা সৈনিক সেতুটি যেই নরিয়া বাজার অতিক্রম করে নদীর পাশ দিয়ে চলে যাবে, সেখানেও দেখতে পারলাম রাস্তাটির অবস্থা খুবই জরাজীর্ণ, কাজ চলমান রয়েছে এবং রাস্তাটি খুবই সরু। নরিয়া বাজারের দিকে এখন পর্যন্ত নরিয়া ভাষা সৈনিক যে সেতুটি রয়েছে সেটির সংযোগ সড়কের কাজ করা হয়নি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুক। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।